নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আসমানের সাতটি দরজাই খুলে দেওয়া হয়, রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তাআলা তার উপরে রহমত নাজিল করতে থাকেন, অঝোরে বৃষ্টির মতো রহমত তার উপরে পড়তে থাকেন, বরকত পড়তে থাকে। সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দোয়াটা একবার পড়ে নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে এমন সময় এক সাহাবী এই বাক্যটা পাঠ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন, কে এই বাক্য পাঠ করেছো? কেউ কোনো কথা বলে না। তখন এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভয় দিলেন যে কোনো ভয় নাই, বলো। একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আল্লাহর প্রশংসা করতে খুব ভালো লাগে, এই জন্য আমি এই বাক্যগুলো বলেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,